আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি রংপুর থেকে মুরাদ সাউন্ড সিস্টেম বলতেছি। আপনারা এখানে কিছু ইউনিট দেখতে পারতেছেন। এখানে লাইন ট্রান্সফরমার ইউনিট আছে, টোয়া আছে, শো আছে, আপনার সব থেকে ভালো ভালো মানে যেগুলো আপনার ইউনিটগুলো হয় সবগুলো আছে। এগুলো সবগুলো কোনো না কোনো কয়েল পরিবর্তন আছে এবং কয়েল যেগুলো পরিবর্তন থাকবে ভালো মানের লাগানো আছে, সর্বোচ্চ অরিজিনাল এবং ভালো মানের কয়েল লাগা আছে, সাউন্ড কোয়ালিটি 100% কোয়ালিটি সম্মত আছে। তো এগুলো বিক্রয় করা হবে। তো যারা একেবারে সব নেবেন তাদের সাথে আমরা এগুলো এবং এর বাঁশিগুলো, এই যে বাঁশিগুলো আছে, আমরা এগুলো সব দিয়ে দিব। এর পাশাপাশি এই যে বক্স আছে, এখানে বক্স আছে প্রায় 2 পেয়ারের মতো। আর এই যে স্ট্যান্ডার্ড 2K আছে, স্ট্যান্ডার্ড সরি হ্যাঁ স্ট্যান্ডার্ড 2K আউজা 1000, এগুলো সুপার ফ্রেশ। তারপর হচ্ছে 250 আছে, এগুলো ফ্রেশ কন্ডিশন, মানে এক কথায় ফ্রেশ এমপ্লিফায়ার, কোনো ধরনের কোনো সার্ভিসিং করা হয়নি। তারপরে এখানে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, এখানে 516 একটা আছে, এগুলো সব ফ্রেশ কন্ডিশন। তো যাদের প্রয়োজন হবে সরাসরি কল দিয়ে আপনারা দাম দর করে নেবেন আমার কাছ থেকে। আচ্ছা, আরও একটা কথা বলি যে আপনারা সবসময় আমাকে ফোন দিবেন রাত 12টার পরে কেউ আর ফোন দেবেন না, জোর মনিত করে কথা বলতেছি। আপনারা সকাল 11টা থেকে কল দেওয়া স্টার্ট করবেন আর রাত 12টা পর্যন্ত আমার সাথে কথাবার্তা বলবেন। এখানে একটা প্রজেক্টর আছে, এই প্রজেক্টরটা বিক্রয় করা হবে, এটা এলইডি প্রজেক্টর। এই প্রজেক্টর যাদের প্রয়োজন আছে সরাসরি কল দিয়ে দাম দর করে নেবেন। আমি কোনো দাম বলতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। যাদের যে প্রোডাক্টটা প্রয়োজন হবে, এখানে হরেন আছে প্রায় 25 পিসের মতো, 25 পিসের মতো আছে। যাদের হরেন এবং আপনার হচ্ছে এই যে এগুলো কমপ্লিট লাগবে আমরা দিতে পারবো। যদি আলাদা আলাদা করে নেন, সর্বনিম্ন আপনার এই আমরা হরেন আইটেমটা একেবারে দেওয়ার চেষ্টা করব সবাইকে। তো সবার সুস্বাস্থ্য কামনা করতেছি, সবাই ভালো থাকবেন, বাবা মার খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।